গুণ অঙ্কে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে গুণ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কটা একটু দেখেন। যদি আপনারা একটা অঙ্ক ঠিক মতো দেখেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু ইনশাল্লাহ সবগুলো অঙ্কই কিন্তু পেরে যাবেন। তো দেখেন, প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করতেছি। তো এখানে এই তিন হাজার দুইশো সাত এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে দুইশো দশ দিয়ে। তো নিয়মটা হচ্ছে প্রথমে আমরা এই শূন্য দিয়ে সাতকে গুণ করব, তারপরে শূন্যকে, তারপর দুইকে, তারপর তিনকে। তো এটাই হচ্ছে নিয়ম। তো আমরা এখন গুণটা করি তাহলে। তো শূন্য দিয়ে যদি আমরা সাতকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো একটা কথা মনে রাখবেন, শূন্য দিয়ে যেই সংখ্যাকে গুণ করবেন সবসময় সেই সংখ্যা হবে, মানে সবসময় গুণ ফলে শূন্য হবে, এটা মনে রাখবেন। মানে শূন্য দিয়ে যদি আমরা গুণ করি, যেই সংখ্যাকেই গুণ করি, গুণফল সবসময় শূন্য হয়। তো শূন্য দিয়ে সাতকে গুণ করলাম, তাই শূন্য পেলাম। এখন শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য। শূন্য দিয়ে যদি আমরা এই দুইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। শূন্য দিয়ে এই তিনকে গুণ করলাম, পাবো হচ্ছে শূন্য। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মানে শূন্য দিয়ে যাকেই গুণ করব গুণফল সবসময় শূন্যই হবে, এটা মনে রাখবেন। তো এখন যেহেতু শূন্য দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এক ঘর কাটা মানে হচ্ছে একটা শূন্য লিখতে হবে আমাদের, তো আমরা লিখলাম। তো এখন আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে যদি আমরা এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করি, মানে এক দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে, এটা মনে রাখবেন। এখানে আমরা শিখলাম কি, শূন্য দিয়ে যেই সংখ্যাকেই আমরা গুণ করি সবসময় কিন্তু শূন্য হয়, কিন্তু এক দিয়ে কিন্তু তা না। এক দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব গুণ ফলে সবসময় সেই সংখ্যাটা লিখতে হবে। তার মানে এক দিয়ে আমরা সাতকে যদি গুণ করি তাহলে নামবে হচ্ছে সাত। এখন এক দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, এক দিয়ে দুইকে গুণ করলে হবে দুই, এক দিয়ে তিনকে গুণ করলে হবে তিন। তার মানে এক দিয়ে যেই সংখ্যাকে গুণ করব গুণ ফলে সবসময় সেই সংখ্যা লিখতে হয়, তো এটা মনে রাখবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই এখন আমরা দুই ঘর কেটে দিব। তো আমরা দুই ঘর কাটলাম। এখন এই দুই দিয়ে সাতকে গুণ করব। তো দুই দিয়ে যদি আমরা সাতকে গুণ করি তাহলে পাবো হচ্ছে সাত দুগুণে চোদ্দো, তো চোদ্দো নামে হচ্ছে চার, তো আমরা এখন চার লিখব, হাতে হচ্ছে এক, তো এটা মনে রাখবেন। তো এখানে দেখেন এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে কিন্তু শূন্য হওয়ার কথা, কিন্তু দুই দিয়ে শূন্যকে গুণ করলাম, তো এখানে আমাদের এক লিখতে হবে। কারণ কি, এই এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, এটা ঠিক আছে, কিন্তু হাতে কিন্তু আমাদের এক ছিল, তো আমাদের সেই এক হলো এখানে লিখতে হবে। তো আমরা এক লিখি, এক। তো এখন দুই দিয়ে দুইকে গুণ করলে হয় দুই দুগুণে চার, তো আমরা এখন চার লিখব। আর দুই দিয়ে তিনকে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, তো আমাদের এখন ছয় লিখতে হবে। তো এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দেই তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো এখন আমরা এই শূন্য শূন্য লিখব, সাত আর শূন্য যোগ করলে হয় সাতের সাত, তো চার আর শূন্য যোগ করলে হয় চারের চার, এক আর দুই যোগ করলে হয় তিন, আর তিন আর চার, এই তিন আর চার যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে সাত। এখন এই ছয়ের ছয়। তো এটাই হচ্ছে উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো যারা সঠিক নিয়মে গুণ অঙ্ক শিখতে চান তারা পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কটি দেখেন। একবার যদি মনোযোগ দিয়ে দেখেন আর যদি এই অঙ্কটা শিখে ফেলতে পারেন তাহলে যে কোনো ধরনের অঙ্কই কিন্তু আপনারা করে ফেলতে পারবেন, মানে যে কোনো ধরনের গুণ অঙ্ক ইনশাল্লাহ আপনারা পারবেন। তো দেখেন এখানে এই আট হাজার আট এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে নয়শো বিশ দিয়ে। তো ঠিক আছে, আমরা এখন অঙ্কটা সমাধান করি। তো প্রথমে শূন্য দিয়ে আমরা আটকে গুণ করব। তো শূন্য দিয়ে যদি আটকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ শূন্য দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় শূন্য হবে, তো এটা মনে রাখবেন। তো এখন শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে আটকে গুণ করলে হবে শূন্য। তো এখন আমরা যেহেতু এই শূন্য দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ করা শেষ, এই সবগুলো সংখ্যা যেহেতু আমরা গুণ করলাম এই শূন্য দিয়ে, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এখন এই দুই দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তো দুই দিয়ে যদি আটকে গুণ করি তাহলে পাবো হচ্ছে আট দুগুণে ষোলো, তো ষোলোর ছয় নামে, এখন হাতে কিন্তু এক আছে, তো এটা মনে রাখবেন। তো আমরা কিন্তু জানি এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে, কিন্তু আমাদের কিন্তু হাতে এক ছিল, ওই এক আমাদের এখানেই লিখতে হবে। তো এক লিখি। এখন এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, দুই দিয়ে আটকে গুণ করলে হবে আট দুগুণে ষোলো, তো এখন ষোলোর ষোলোই লিখতে হবে। তো দেখেন এই দুইটি সংখ্যা দিয়ে কিন্তু আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। তো এখন এই নয় দিয়ে আটকে গুণ করব। তো নয় দিয়ে যদি আমরা আটকে গুণ করি তাহলে পাবো হচ্ছে আট নং বাহাত্তর, তার মানে নয়ের ঘরের নামটা আমরা আট পর্যন্ত পড়লে বাহাত্তর পাবো। তো নয় দিয়ে আটকে গুণ করলে বাহাত্তর হয়, তো বাহাত্তরের নামে হচ্ছে দুই, আর হাতে হচ্ছে সাত, তো এটা মনে রাখবেন হাতে সাত আছে। তো নয় দিয়ে শূন্যকে গুণ করলে কিন্তু শূন্য হওয়ার কথা, তো আমরা এখানে সাত লিখব। কেন? কারণ হাতে আমাদের সাত ছিল, ওই সাতটা আমাদের এখানে লিখতে হবে। তো এখন এই এই নয় দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে শূন্য হবে। এখন আমরা এই নয় দিয়ে আটকে গুণ করব। তো নয় দিয়ে আটকে গুণ করলে হয় আট নং বাহাত্তর, তো আমাদের বাহাত্তর এখানে লিখতে হবে। তো এখন যদি আমরা এই অংশটুকু সঠিকভাবে যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে এই শূন্য শূন্য নামবে, এই ছয় আর শূন্য যোগ করলে ছয়ের ছয়, এক আর এই এক আর দুই হচ্ছে তিন, তো আমরা তিন লিখব। তো সাত আর শূন্য যদি আমরা যোগ করে দেই তাহলে সাতের সাতই হয়, শূন্য আর ছয় যোগ করলে ছয়ের ছয় হয়, এই দুই আর এক হচ্ছে তিন, তো আমরা এখন তিন লিখব। এখন এ সাতের সাত। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি।
তো বন্ধুরা, পূর্ণ মনোযোগ দিয়ে যদি আপনার অঙ্কটি দেখেন তাহলে ইনশাল্লাহ শিখে ফেলতে পারবেন। তো পাঁচ হাজার বিশ এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে পাঁচশো এক দিয়ে। তো ঠিক আছে, এক দিয়ে আমরা এখন গুণ, প্রথমে আমাদের এক দিয়ে শূন্যকে গুণ করতে হবে। তো এক দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে শূন্য হবে। তো একটা কথা মনে রাখবেন, এক দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে। তো এক দিয়ে শূন্যকে গুণ করলাম, তাই শূন্য হলো। তো এখন এক দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে দুই হবে। এক দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে শূন্য হবে। এখন এক দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি পাঁচ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যেহেতু এই এক দিয়ে এই চারটি সংখ্যাকে আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো আমরা কেটে দিলাম এক ঘর। এক ঘর কাটা মানে হচ্ছে একটা শূন্য লেখা। তো এখন এই শূন্য দিয়ে আমাদের এই চারটি সংখ্যাকে গুণ করতে হবে। তো একটা কথা মনে রাখবেন, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে কিন্তু শূন্য হয়। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে হবে শূন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দেখেন এই দুইটি সংখ্যা দিয়ে আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। আমরা দুই ঘর কেটে দিলাম। এখন পাঁচ দিয়ে আমরা এই চারটি সংখ্যাকে গুণ করব। তো পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ, তো দশের নামে হচ্ছে শূন্য, হাতে হচ্ছে এক। তো দেখেন পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, কিন্তু আমাদের হাতে যেহেতু এক আছে ওই এক আমাদের এখানে লিখতে হবে। আর পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, তো আমরা এখন পঁচিশের পঁচিশ লিখব। তো এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দেই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য নামবে, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, আর এখানে তিনটি শূন্য আছে তো শূন্য নামবে। তো দেখেন এখানে পাঁচ আর দুইটি শূন্য আছে, তো পাঁচের পাঁচ নামবে, এক আর শূন্য যোগ করলে একের এক হয়, এই পাঁচের পাঁচ, এই দুইয়ের দুই। তো বন্ধুরা, আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটি সমাধান করি। তো দেখেন এখন আমরা এই দুই হাজার পাঁচশো ছয় এই সংখ্যাটাকে আমরা গুণ করব হচ্ছে এই আটশো দিয়ে। তো দেখেন এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, তো একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলেই কিন্তু শিখে ফেলতে পারবেন। তো শূন্য দিয়ে ছয়কে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে এই পাঁচকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে এই দুইকে গুণ করলে হবে শূন্য। তার মানে শূন্য দিয়ে আমরা যাকেই গুণ করব সবসময় শূন্য হবে। তো শূন্য দিয়ে যেহেতু এই চারটি সংখ্যাকে আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। এক ঘর আমরা কেটে দিলাম। তো এখন এই শূন্য দিয়ে ছয়কে গুণ করব। তো শূন্য দিয়ে ছয়কে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ করলে হবে শূন্য। তো দুইটি সংখ্যা দিয়ে কিন্তু আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব।
আমরা দুই ঘর কেটে দিলাম। এখন আট দিয়ে ছয়কে গুণ করব। তো আট দিয়ে ছয়কে গুণ করলে হয় ছয় আটা আটচল্লিশ। তো আটচল্লিশের নামে হচ্ছে আট, হাতে হচ্ছে এবার চার। তো আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হওয়ার কথা, কিন্তু আমরা এখানে চার লিখব, কারণ চার কিন্তু আমাদের হাতে ছিল। তো ওই চার আমরা লিখি চার। এখন এই আট দিয়ে পাঁচকে গুণ করব। তো আমরা জানি আট দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ আটা চল্লিশ, মানে আটের ঘরের নামটা আমরা পাঁচ পর্যন্ত পড়ব। তো এই আট দিয়ে পাঁচকে গুণ করলে চল্লিশ হয়, তো চল্লিশের এখানে শূন্য নামবে আর হাতে হচ্ছে চার। তো আট দিয়ে এখন দুইকে গুণ করব। তো আট দিয়ে দুইকে গুণ করলে হয় আট দুগুণে ষোলো, আর হাতে ছিল আমাদের চার, তাহলে হয়ে যাবে বিশ। তো আমরা এখন বিশের বিশ লিখব। তো এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য লিখতে হবে। এখন এই দুইটা শূন্য শূন্য লিখি। আট আর শূন্য যদি যোগ করি তাহলে আটের আট হয়। চার আর দুই শূন্য যদি যোগ করি তাহলে চারের চার হবে। এই দুই শূন্যর শূন্য লিখতে হবে, এই শূন্যর শূন্য লিখব, আর এই দুইয়ের দুই লিখব। তো এটাই হচ্ছে উত্তর। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটি সমাধান করি। তো দেখেন এখানে এই পাঁচ হাজার দুই এই সংখ্যাটাকে আমরা গুণ করব হচ্ছে এই আটশো নয় দিয়ে। তো পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই পারবেন। তো নয় দিয়ে যদি আমরা এই দুইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে নয় দুগুণে আঠারো। তো আঠারো নামে হচ্ছে আট, তো আমরা আট লিখব, হাতে হচ্ছে এক। তো এটা মনে রাখবেন হাতে এক। তো নয় দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হওয়ার কথা, কিন্তু হাতে যেহেতু এক আছে ওই এক আমাদের এখানেই লিখতে হবে। তো আমরা এক লিখলাম। এখন এই নয় দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে। নয় দিয়ে পাঁচকে গুণ করলে হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশের আমরা পঁয়তাল্লিশ লিখব। তো এখন এই নয় দিয়ে যেহেতু গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব, এক ঘর কেটে দিলাম। তো এখন শূন্য দিয়ে চারটি সংখ্যাকে আমরা গুণ করব। তো আমরা কিন্তু জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়। শূন্য দিয়ে দুইকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে হবে শূন্য। তো এখন কিন্তু দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। এখন এই আট দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করি। তো আট দিয়ে দুইকে গুণ করলে হবে আট দুগুণে ষোলো, তো ষোলো নামে হচ্ছে এখানে ছয়, হাতে হচ্ছে এবার এক। তো শূন্য এই আট দিয়ে যদি শূন্যকে গুণ করি শূন্য হওয়ার কথা, কিন্তু হাতে যেহেতু এক আসছিল ওই এক আমাদের এখানে লিখতে হবে, তো এক লিখলাম। এখন এই আট দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, এই আট দিয়ে পাঁচকে গুণ করলে হবে পাঁচ আটা চল্লিশ, তো আমরা এখন চল্লিশের চল্লিশ লিখব। এখন আমরা এই অংশটুকু যোগ করে দিই। তো এই আটের আট, এই একের এক, ছয় আর দুইটা শূন্য আছে, তো যোগ করলে ছয়ের ছয়ই হয়, এক আর পাঁচ যোগ করলে হয় ছয়, এখন চার আর দুই শূন্য যোগ করলে হয় চারের চার। এখন এই শূন্যর শূন্য নামবে, এই চারের চার। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ অঙ্কটি সমাধান করি।
তো একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, এখানে এই সাত হাজার তিরিশ এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে এই সাতশো বিশ দিয়ে। তো প্রথমে আমরা এই শূন্য দিয়ে শূন্যকে গুণ করব। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে সাতকে গুণ করলে হয় শূন্য। তার মানে শূন্য দিয়ে যাকেই গুণ করব গুণফল সবসময় শূন্য হবে। তো এক ঘর আমরা এখন কেটে দিব, যেহেতু এই শূন্য দিয়ে গুণ করা শেষ তাই আমরা এক ঘর কেটে দিলাম। এখন দুই দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, দুই দিয়ে তিনকে গুণ করলে হবে তিন দুগুণে ছয়, তো আমরা ছয় লিখি। দুই দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, দুই দিয়ে সাতকে গুণ করলে হবে সাত দুগুণে চোদ্দো, তো আমরা এখন চোদ্দো লিখব। এখন এই দুইটি সংখ্যা দিয়ে যেহেতু গুণ করা শেষ তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। তো এখন এই সাত দিয়ে শূন্যকে গুণ করব। তো সাত দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, সাত দিয়ে তিনকে গুণ করলে হয় সাত, তিন সাতটা একুশ, তো একুশের কিন্তু এক নামবে, হাতে হচ্ছে দুই, তো এটা মনে রাখবেন। তো এই এই সাত দিয়ে কিন্তু শূন্যকে গুণ করবো এখন। তো সাত দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হওয়ার কথা, কিন্তু হাতে আমাদের যেহেতু দুই আছে তাই এখন এই দুই আমাদের লিখতে হবে, তো আমরা দুই লিখলাম। তো এখন এই সাত দিয়ে সাতকে গুণ করব। তো সাত দিয়ে সাতকে গুণ করলে হয় সাত সাতটা উনপঞ্চাশ, তো আমরা এখন উনপঞ্চাশের উনপঞ্চাশ লিখব। এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য লিখতে হবে, আর এই দুই শূন্য শূন্য লিখব। এখন এই ছয় আর দুইটা শূন্য আছে, তো ছয় ছয় নামে, এক আর দুইটা শূন্য আছে, তো একের এক নামবে। তো দুই আর চার হচ্ছে ছয়, নয় আর এক দশ, তো দশের নামে হচ্ছে শূন্য, হাতে হচ্ছে এক, তো চার আর হাতে এক পাঁচ, তো আমরা পাঁচ লিখলাম। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন, আজকের কুইজ। তো এখানে দেখেন এক লক্ষ আছে, তো এক লক্ষ সংখ্যাটাকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে গুণফলটা কত হবে? তো যারা পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখন পারবেন এই শূন্য দিয়ে এক লাখকে গুণ করলে কত হয়। তো ঠিক আছে, দেখেন চারটি অপশনও কিন্তু দেওয়া আছে, তো এখানে কিন্তু সঠিক উত্তরটা দেওয়া আছে। তো আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন শূন্য দিয়ে এক লাখ সংখ্যাটাকে যদি আমরা গুণ করি তাহলে গুণফল কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।